সকাল থেকেই মেঘলা রয়েছে বাংলার আকাশ। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামীকালকেও আকাশ আংশিক মেঘলা থাকবে, তবে আজকের থেকে আবহাওয়ার পরিবর্তন হবে, মেঘ বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। তো সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কী পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় মেঘলা আকাশ এবং হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে, পারদ পতন নিয়ে বা কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। সকাল থেকে আংশিক মেঘলা থাকবে বাংলার আকাশ, তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে 26 তারিখ বেলা গড়ার সঙ্গে সঙ্গেই আবহাওয়ার পরিবর্তন হবে। আপাতত সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। পরবর্তী 48 ঘন্টার পরে অর্থাৎ 28 এবং 29 তারিখ নাগাদ আবারও মেঘলা হতে পারে বাংলার আকাশ বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপের প্রভাবে। যদিও বঙ্গোপসাগরে নিম্নচাপ তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশ উপকূলে আঘাত হানার সম্ভাবনা থাকছে, তার প্রভাবে হালকা থেকে মাঝারি প্রভাব পড়তে চলেছে বাংলার উপরে। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 24 ঘন্টায় অর্থাৎ 27শে ডিসেম্বর শুক্রবার সকালের মধ্যে আপাতত বড় কোনো পরিবর্তন নেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে উপকূলবর্তী জেলা পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনাতে হালকা মেঘের সম্ভাবনা থাকছে, যদিও সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। পরবর্তী 48 ঘন্টায় অর্থাৎ শুক্রবার এবং শনিবারের ক্ষেত্রেও আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে তারপর থেকেই আবারও মেঘলা হতে শুরু করবে বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপের প্রভাবে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে আগামী 24 ঘন্টায় তাপমাত্রা বড় কোনো পরিবর্তন নেই। দক্ষিণবঙ্গের পুরুলিয়ায় সর্বনিম্ন তাপমাত্রা 11 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে আজ। উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 24 ঘন্টা অর্থাৎ 27শে ডিসেম্বর শুক্রবার সকালের মধ্যে আপাতত বড় কোনো পরিবর্তন নেই, আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা। পরবর্তী 48 ঘন্টায় অর্থাৎ শুক্রবার এবং শনিবারের ক্ষেত্রেও আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতার আবহাওয়ার পূর্বাভাস আগামী 24 ঘন্টায় কলকাতা ও আশপাশের এলাকার আকাশ পরিষ্কার থাকবে, আপাতত সেভাবে মেঘ নেই। তবে পরবর্তী 48 ঘন্টাতে হালকা কুয়াশার সম্ভাবনা থাকছে, সেই সঙ্গে হালকা মেঘের পরিস্থিতিও তৈরি হতে পারে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।